শেষ শেষ মাথায়
ওখানে
হবে, মানুষ হওয়া শুরু করছে।
হ্যাঁ,
এই যে মানুষ না আইতেছে আস্তে আস্তে,
মানুষ মানুষ এই দশটা পর্যন্ত আইবে।
সারাদিনই আইবে। জানা যাইছে যে বাথরুম
জানা দিব আচ্ছা দিন গিয়া
এই মাগরিবের সময়।
মার্কি বেতন দিব না।
হুম, লেখে লেখে দিছে মাগরিবের সময়, দেন নাই ব্যানারে।
আর কত
হ্যাঁ, উপায় আছে, সন্ধ্যা তোরে খাইতেই থাকবো,
দশটা দশটা এগারোটা বারোটা মধ্যে মানুষ
সারাদিনই আইব মনে করুন। দিয়া বাবার রওজা শরীফ। হ্যাঁ, ওই সাইডে যাই।
আর
ওই একটা খাদেম আছিল না, ওই দিদার ভান্ডারি।
বেটা আরো পঁয়ত্রিশ বছর হইব আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন আগে হ্যাঁ, রাফাত নিল না ওই সামনে আইন দেখি, মানে বন্ধ করে দিছে তো, সকালে খুলবো ভিতরে। হ্যাঁ না, ওই সামনে দেখেন। হুম,
আমি করছি কি আমি জিয়ারত করছে আর আলগা এক করে দিয়েছে। তবে বিধান না।
কোয়ানে
জিয়ার লোক।
ওই যে কাকা সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী,
হুম,
হ্যাঁ হাবিব বাবার আগে হ্যাঁ গেল।
এখন ভিতরে।
হুম,
হ্যাঁ,
কোন গাড়ি দিছে?
ওই যে দিদার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী।
কোনটা? ও সিটের
হুম, মাগরিবের পরে জানাজা দিবে।
অন্তিম মানে বিমানই আছে না?
হুম, হ্যাঁ, হেলিকপ্টার তো চট্টগ্রাম নিয়ে যাবো, বাংলাদেশ ইয়ে থেকে আপনার চট্টগ্রাম এই এয়ারপোর্টে আছে এটা, চট্টগ্রাম এয়ারপোর্টের থেকে এখানে হেলিকপ্টার আনতে পারে অথবা অ্যাম্বুলেন্স আনতে পারে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাম্বুলেন্স আনলে কেমনে আনবো? দুনিয়ার মানুষ এমনি কেমনে আইব? এত রাস্তায় তো মানুষ ফিরিয়ে যাবে আর গাড়ি দেখলে।
হ্যাঁ,
হেলিকপ্টার আমরা মনে হয়।
হেলিকপ্টার আমরা নামবো কোথায়?
জায়গা আছে না আপনার লক্ষ লক্ষ ভক্ত বাবার বাড়িতে থাকে না, আর বাবার বাড়িতে বাবাই নামবো, এর জায়গার অভাব আছে?
কেন ইয়াতে ইয়াত আছে না? এয়ারপোর্ট আছে না?
হনি তো বেড়ে দিতেছে যে ফজর হইতেছে আর লোক আইতি আছে, লোক আইতি আছে, আইতি আছে।
সিটাং এয়ারপোর্ট আছে না? সিটাং এয়ারপোর্ট আছে না?
হুম,
এয়ারপোর্টে নামে আসে। হ্যাঁ, গো হ্যাঁ, গাড়ি আছে না? গাড়ি তাহলে হ্যাঁ, গাড়ি আছে না?
সাহেব বান্ধব বাচ্চাতে নাম চলবো না, সাহেব বান্ধব নাম চলবো না হেলিকপ্টার
হুম হুম না,
আরো জায়গা লাগবে।
এটা ঘুরতে লাগে না,
পাংখা অনেক বড় না,
নামে তো চালু জায়গা কত
ও জায়গায় নামতে পারবো না, বড় মাঠ লাগবে আরো।
যদি বড় মাঠ থাকে এনে
ওই যে আছে না ওই সাইডে, ওই যে মুজিবুর বাবার হ্যাঁ খালি জায়গাটা না, বিশাল বড় খালি জায়গা, ওই যে ভিতরে ওই জায়গায় নামতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার দোকানদারে
ওখানে হেলিকপ্টার নামতে পারবো ফার্স্ট এক লগে।
বেশি বন্ধ দোকান।
জানাজা সবাই লাইভে লাইভে দেখাম।
এখানে মোবাইলে না দেখলাম গাড়ি আছে, মোবাইলের ভিতরে না দেখলাম গাড়ি যাওয়ার সময়।
হুম, না ওটা ওই দিদারুল হক বাজানের, হ্যাঁ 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 দেখাইছি।
ও হাতে দিয়েছে
এই লোক আইতি আছে, আইতি আছে। আমরা তো আয়া দেখছি মনে হয় লোকই নাই মনে হয়। হ্যাঁ এই দেখছেন আবার লোক আইতি আছে।
না?
গতকাল সকালে লোক
বইরা দেবো, জায়গা থাকবে না কোনো জায়গায়।
বুঝলে, গতকাল সকালে লোক আইছে।
হুম, আপনাকে কাফালা কোন জায়গাতেই আইছেন? গাজীপুর। সব জায়গাতে লোক আইবে।
আর কয়টা হাজার
তিনটা বত্রিশ।
বাবা টাইম দেরি আছে একটু বিশ
হ্যাঁ, আরো পনেরো মিনিট, আরো এক ঘন্টা, আরো এক ঘন্টা।
হ্যাঁ
পৌনে পাঁচটায় আপনার দেবেন না?
হ্যাঁ
সোয়া চারটা না পৌনে পাঁচটায়? পৌনে পাঁচটায়
না পনেরো পাঁচটা।
চলো ওদিকে যাই, সবই বাবা রোজা রয়েছে, তো সব অন্ধকার।
ইয়াটা দিছে।
এখনো কিছু হয় নাই। বাজানের জানা যাইব আজকে আপনার বাদ মাগরিবের পরে। আমরা তিনটার সময় আইছি, অন্য লোক আইতে আছে। আমরা আইছি দুইটা বাজে, আর এরা এখন আইলো। হাবিব বাবা উনি পদ্মা নিছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। মাইজভান্ডারী হাবিব বাবা উনি পদ্মা নিছে আপনার একত্রিশ তারিখ সকাল দশটা পাঁচ মিনিটে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, জায়গাটা সুন্দরী। এই হচ্ছে যে আয়না, আয়না পুষ্করিণী দেখাইতেছি বাবাজান। যোগাযোগ করতে পারতেছি। শাহ শফি সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী ইন্তিকাল, গভীরভাবে শোকাহত। হ্যাঁ ভাই চট্টগ্রাম, চট্টগ্রাম, ফটিকছড়ি চট্টগ্রাম মাইজভান্ডারি। দেখছেন কত বড় মাছ? মাছ কয়দিন আগে দেখবেন বলে দল বলে সব পাঙ্গাস মাছ। হ্যাঁ পাঙ্গাস না? এটা কি মাছের বাচ্চা? তেলাপিয়া না? তেলাপিয়া মাছ হবে না?
এমনি দেখবি তুই লাইটে চাইয়া তো দেখ।
লাইট দিয়ে, লাইট দিয়ে দেখতে হবে।
এই যে ভাই
ছোট বাচ্চা আছে।
দাদা খাবিয়া খাওয়াকে আমরা এই যে হালুয়াটা যায়
না তেলাপিয়া না, দেখছেন তেলাপিয়ার বাচ্চা নেই,
তেলাপিয়ার বাচ্চা, এই তেলাপিয়ার বাচ্চা
তেলাপিয়া এরকম করে হাতরে তেলাপিয়ার বাচ্চা, আর ওই বড়টি আছে বোধহয় বাঙ্গাস।
আর বড়টি ভাঙার এত রুটি এটা বলতে আতুর জন্য আসন দিয়ে
এদিকে
এক ব্যাগ আবো
এই যে বড় হইব
না বড়টি বড় বড় একটা মানুষের ব্যাগ আবো
আর না নেব
বমরুটি নাই।
আবার
না আলাদা না।
রুটির জায়গা, হ্যাঁ রুটির জায়গা।
জি ভাই, সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী।
কালকে বেটা
তার পুরা নাম হচ্ছে যে হাবিবুল বশর মাইজভান্ডারী, শফি বাবার বড় সন্তান। বাবারা এখনো আসে না, আনে নাই, আনবে আপনার সকালেও হইতে পারে, দুপুর হইতে পারে। যখন আনবো তখন দেখা মনে সবাইকে। এখন যারা যার ভক্তবৃন্দ আছে সবাই আইতেছে বাবার জন্য। আমরা আইছি রাত দুইটা বাজে, তখন এত লোক ছিল না, এখন বেলা বাড়তেছে আর লোক আস্তে আস্তে সব জড়ো হইতেছে।
উনি ব্যাংককে মারা গেছে, ব্যাংকক থেকে আপনার চট্টগ্রাম এয়ারপোর্টে আসবে, ওখান থেকে পরে বাজানের রওজা শরীফে নিয়ে আসবে। এখন তার জন্য তার শফি বাবার রওজা শরীফের মাঝখানে তারে দাফন করবে। কি হয়েছে আপনার? একটা এটা খাইতে কি চার ঘন্টা লাগে নাকি?
কি
ওদিকে যাই ভিতরে, ওদিকে ঘুরে আই.
কোন ভিতরে?
শফি বাবার রওজার ওদিকে
তো গিয়ে আইলাম,
না, ওদের একটু ভিতরে আছে না, ওদিকে দেখি কি হ্যাঁ ওদিকে তো মানুষ যাইতেছে ঘুরে ঘুরে।
ভিতরে আন্দার যাইতেছে, এক ইয়ার লিব
কাকা যাইবেন? যাই ঘুরে।
পায়খানা লিয়া।
পাঙ্গাস মাছ বিশাল বড় বড়। জি ভাই, বাংলাদেশ চিটাগাং। দেখি বাবা জানলে এই রওজার মধ্যে দাফন দিবে।
জি ভাই, এখন কবর বানানো হচ্ছে, এখনো আপনার ভিতরে তৈয়ার করতেছে, কিন্তু ভিতরে মোবাইল অ্যালাউড নাই। এমনি ভিডিও কলে দেখানো যায়, কিন্তু ভিডিও করা অথবা ছবি তোলা অ্যালাউড নেই। এটা হচ্ছে যে আমাদের হাবিব বাবা মাইজভান্ডারী বাজানের তার বাপ সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী, তার রওজা শরীফ। তো এখানে তার বাপের রাখছে, তো বাপ ওনার বাপে আর ওনার মা তার মাঝখানে রাখছে, যেহেতু উনি তার বড় ছেলে তাই। ভাই আমি বাহিরে আছি, কিন্তু ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, আপনার ক্যামেরাও চালু করা যায় না, ছবিও তোলা যায় না। এমনি ভিডিও কলে আপনি দেখতে পারবেন বাজানের যেন দাফন দিবে, তো বাজানের দাফনের জায়গা ওখানে এরা কাজ করতেছে, কবর বানাই খুদতেছে, ওটা দেখতে পারবেন বিনা ক্যামেরা ছাড়া। শুধু ছবি তোলা নিষেধ, আপনি ভিডিও কল এলে দেখতে দেখা যাবে। জেনারেটরের ভাই, ওখানে জেনারেটরের আওয়াজ হচ্ছে। এই যে শফি বাবা রওজা শরীফ। হ্যাঁ, ফোন দিছিলি কে? তোনার ফোন দিছিলি কে? আমি ওই কাকার লগে বাইরে আইছি। না এনে আছি। আমি গেছে সপ্তাহে এসে গেছি আপনার ওই সাথে বাদ্দুর মুজিবুর বশর মাইজভান্ডারী মুজিব বাবার উরুসে আইছিলাম গেছে সপ্তাহে। তো যেহেতু এই সপ্তাহে আবার বাজান ইন্তিকাল করছে, তো ফির আসা হইল, এক সপ্তাহ দুইবার আসলাম।
তারা তো সমস্যা
বাজানরে শেষ দেখা দেখার জন্য আসছে, বাবা ইন্তিকাল করছে তো বাজানরে দেখতে আইছে সবাই। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আইছে। তারা এরা সব হাবিবুল বশর মাইজভান্ডারী বাজানের মুরিদান। তাই ভাই ওনাকে জানাজার তারিখ দিছে বাদ মাগরিব, মাগরিবের পরে।
শিওর।
হুম, মাগরিবের পরে ওনার জানাজা দিবে। হ্যাঁ ভাই এখনো আনে নাই, সকালে আনবে। তো আমরা রাত দুইটা বাজে আইছি, যেহেতু আমরা মুন্সিগঞ্জ থেকে আইছি, আমাদের বিকালে গাড়ি ছাড়ছে আসর নামাজের পরে, আমরা রাত দুইটা বাজে এখানে পৌঁছেছি। এখনো ভিতরে যাইনি, যামু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যখন বাজানরে আনবো তখন আবার আপনাদের সবাইকে লাইভে দেখাবো ইনশাল্লাহ, অথবা যদি ভিডিও করার সুযোগ পাই আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে স্যার। সবাই সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।